হাই FreeFire লাভার, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন দুই হাজার পঁচিশ সালের অ্যাডভান্স সার্ভার এখন সবার জন্য উন্মুক্ত? Garena Free Fire advance server হলো এমন একটা সার্ভার যেখানে নতুন আপডেট সবার আগে টেস্ট করা হয়। আর এবার দুই হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি এটি পাবলিকের জন্য উন্মুক্ত করা হয়েছে। এখানে সবকিছু ফ্রিতে নিতে পারবেন, যেমন নতুন গান স্কিন, নতুন ক্যারেক্টার, নতুন ইভেন্ট, সবকিছু একদম ফ্রিতে। এমনকি এখান থেকে আপনি ইভোগানগুলোকে ম্যাক্স করতে পারবেন, তাও কোনো ধরনের কোনো টাকা পয়সা খরচ ছাড়াই। তো আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে অ্যাডভান্স সার্ভারটি ডাউনলোড করবেন।
আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো এখানে যে প্রথমে সার্চ বারে ক্লিক করে লিখতে হবে FreeFire Advance Server. তো অ্যাডভান্স সার্ভার ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশনটা আছে Garena advance server registration, click করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমত লগ ইন করতে হবে, আপনি ফেসবুক অথবা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে একশো ডায়মন্ড বোনাস হিসেবে পেয়ে যাবেন। তো লগ ইন করার জন্য আপনি একটা জিমেলে যেতে হবে। তো আমি আমার জিমেলটাকে লগ ইন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে জিমেলটা লগ ইন করার সাথে সাথে এখানে আপনার জিমেল লগ ইন হয়ে গেছে, কনগ্রাচুলেশনস। তো আপনাকে এখানে একটা কোড দেওয়া হয়েছে। তো এই সাইডে আপনি ক্লিক করলে আপনার এই রিডিম কোডটি কপি করতে পারবেন।
তবে একটা কথা মনে রাখবেন, এখান থেকে যে রিডিম কোডটা কপি করে রাখা হয়েছে এই রিডিম কোডটি আপনার অ্যাডভান্স সার্ভার লগ ইন করার সময় এটাকে আপনার পেস্ট হতে হবে। FreeFire Advance সার্ভারটি ডাউনলোড হওয়ার সাথে সাথে আপনাকে এরকম দেখাবে। তো ডাউনলোড অপশন থেকে আপনি যখন অ্যাডভান্স সার্ভারের উপরে ক্লিক করবেন, এখানে আমার দুইটা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করা হয়েছে। অ্যাডভান্স সার্ভারের উপরে ক্লিক করবেন, দেন একটু টাইম নেবে, দেন এখান থেকে আপনি ইনস্টল করতে পারবেন। ইনস্টল প্রসেসটা খুবই সহজ। এটা আমার ইনস্টল আছে দেখে আমাকে এখানে আপডেট করতে বোঝাইতেছে। তো আপনারা সিম্পলি এটা ইনস্টল করে আপনি আপনার লগ ইন কোড দিয়ে ওটাকে লগ ইন করে নেবেন। এরকম সকল ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন আর আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।